নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের আজকের ভিডিওতে। তো আজকে আমাদের আলোচ্য বিষয় যে আপনি লামসাম পদ্ধতিতে মিউচুয়াল ফান্ডে কীভাবে ইনভেস্ট করবেন। তো এসআইপি একটা পদ্ধতি রয়েছে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার, আর একটা পদ্ধতি রয়েছে লামসাম। তো এইটা কোনটা কাদের জন্য বেস্ট, কোনটা কাদের করলে ভালো হয়, তো সেটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, আপনি প্রথমে সেই ভিডিওটা দেখে নিন। আশা করি আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে আপনার কোনটা করা উচিত। তো এবার আপনার যদি লামসাম আপনি যদি জেনে থাকেন যে আপনার জন্য লামসাম ঠিক বা লামসাম আপনি করবেন, তো আজকের ভিডিও দিই তাদের জন্য। তো বন্ধুরা, সময় না নষ্ট করে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখে নিই লামসাম ইনভেস্টমেন্ট অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। লামসাম ইনভেস্টমেন্ট মানে আপনার কাছে একটা ক্যাপিটাল রয়েছে বা একটা অ্যামাউন্ট রয়েছে যেটা আপনি চাইছেন যে ওয়ান টাইমে একটা মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্ট করবেন। তো ওয়ান টাইমে একটা মিউচুয়াল ফান্ডে যখন আপনি ইনভেস্ট করবেন, তো সবার প্রথম কিন্তু আপনাকে দেখতে হবে একটুখানি যে মার্কেটটা ঠিক কোন জায়গায় রয়েছে। তো আপনাকে তার জন্য কিন্তু একটু টাইম আপনাকে দিতে হবে, মার্কেটে একটু টাইমও দিতে হবে, আর মার্কেট সম্বন্ধে একটু নলেজ থাকাটা দরকার যে মার্কেট ওপরে কখন রয়েছে বা নিচে কখন রয়েছে, বা একটু নিচে যেতে পারে কিনা বা একটু ওপরে যেতে পারে কিনা, এইটুকুখানি নলেজ কিন্তু আপনার দরকার, যেটা এসআইপির ক্ষেত্রে দরকার নেই। তো আপনি যেহেতু লামসাম করবেন, আপনাকে একটু মার্কেটে দেখতে হবে। আমি বলবো অন্তত সপ্তাহে একদিন মার্কেটটা দেখুন, যেদিন উইকেন্ড পাচ্ছেন, রবিবার, যে এই সপ্তাহে মার্কেটটা উপরে গেল না নিচে গেল বা কী হলো, তো আপনাকে একটু ইনভলভ থাকতে হবে। তো এটা হলো যারা লামসাম করবেন তাদের জন্য। তো লামসাম যখন আপনি করবেন, তো আপনাকে সবসময় মনে রাখতে হবে আপনাকে কিন্তু নিচের স্তরে কিন্তু অ্যামাউন্টটা ইনভেস্ট করতে হবে, কেননা আপনার প্রফিট তখনই হবে মিউচুয়াল ফান্ডে যখন আপনি কিন্তু নিচে কম প্রাইসে জিনিসটা বাই করবেন এবং উপরে বেশি দামে কিন্তু আপনি যখন সেল করবেন, তখনই কিন্তু আপনার প্রফিটটা হবে। তো এবার আপনার আপনাকে বলি যে আপনি লামসাম করবেন কিভাবে করবেন বা কোন স্ট্র্যাটেজিতে করলে আপনার লামসাম করাটা প্রফিটেবল হবে। তো এবার আমি একটা কথা বলে রাখি, দেখুন আপনি কোনো একটা মিউচুয়াল ফান্ড চুজ করছেন, সেটা ডেফিনেটলি ইকুইটি মিউচুয়াল ফান্ডের কথাই আমি বলছি, সেটা লার্জ ক্যাপ হতে পারে বা মিড ক্যাপ হতে পারে বা আপনার স্মল ক্যাপও হতে পারে বা হাইব্রিড ফান্ডও হতে পারে, যেখানে ইকুইটি মিউচুয়াল ফান্ডের সঙ্গে অল্প কিছু ডেপ ডেপ্টের কিছুটা পোর্শন থাকে, মানে ফিক্সড ইনকামের কিছুটা পোর্শন থাকে। তো যাই হোক না কেন, ইকুইটির এক্সপোজার যেই মিউচুয়াল ফান্ডটা আছে আমি সেটার ব্যাপারেই ধরুন কথা বলছি। তো ইকুইটি কিন্তু খুব volatile, stock market equity link থাকে স্টক মার্কেটে, এবং আপনি মিউচুয়াল ফান্ডে যখন ইকুইটিতে ইনভেস্ট করছেন তার মানে স্টক মার্কেটে আপনার পার্টিসিপেশান রয়েছে, এবং স্টক মার্কেটের যে ফ্ল্যাকচুয়েশন থাকে ওইটা কিন্তু আপনার ইনভেস্টমেন্টের উপর কিন্তু রিফ্লেক্ট করবে। তো আপনাকে সবসময় এটা চেষ্টা করতে হবে যে আপনাকে কম প্রাইসে কিনতে হবে। কম প্রাইসে কখন কিনবেন বা কীভাবে বুঝবেন কম প্রাইস? অনেক দেখবে অনেকে দেখবেন বলে যে মার্কেটকে ওয়াচ করতে, যে নিফটি ফিফটি আমাদের যে ইন্ডেক্স আছে সেইটা কতটা পড়ছে বা সেটা কতটা উঠছে তার উপর ডিপেন্ড করে আপনি মিউচুয়াল ফান্ড বাই করছেন।
বাট আমি বলবো বন্ধুরা, আপনারা মার্কেটকে সবসময় দেখবেন না, আপনি দেখবেন দেখবেন কখনো মার্কেট উপরে যাচ্ছে, বাট কিছু স্টক বা কিছু মিউচুয়াল ফান্ড কিন্তু তখন আন্ডার পারফর্ম করছে, তারা নিচে যাচ্ছে বা তাদের প্রাইস কিন্তু কমছে। বা দেখবেন মার্কেট যখন নিচে যাচ্ছে, কিছু মিউচুয়াল ফান্ড বা কিছু স্টক থাকে যে তারা কিন্তু উপরে যাচ্ছে। তো আপনি মার্কেটকে দেখে মিউচুয়াল ফান্ডে কোনোদিন ইনভেস্ট করবেন না। আপনি ইনভেস্ট করবেন মিউচুয়াল ফান্ডে তখনই মিউচুয়াল ফান্ডের প্রাইস যখন পড়বে। তো আপনি যেই অ্যাপই ইউজ করে থাকুন না কেন বা যেই ব্রোকারই ইউজ করে থাকুন না কেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য, আপনি সব জায়গায় কিন্তু সেই মিউচুয়াল ফান্ডের কিন্তু একটা এরকম গ্রাফ পেয়ে যাবেন। যেমন আমরা স্টক বা শেয়ারের যেমন গ্রাফ দেখতে পাই, টেকনিক্যাল অ্যানালাইসিস যেটাকে আমরা বলি, চার্ট দেখে আমরা বাই সেল করি, তো সেরকম কিন্তু আপনি মিউচুয়াল ফান্ডের চার্ট পেয়ে যাবেন। দেখুন, এটা আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এটা এসবিআই মিউচুয়াল ফান্ড, এটা S B I mutual fund blue chip fund, মানে লার্জ ক্যাপ ক্যাটাগরি। তো আমি সেটারই এক্সাম্পল দিচ্ছি। এটা আমি ফান্ডটির নাম বা রেকমেন্ডেশন কিছু না, এটা জাস্ট এক্সাম্পল নিয়েছি আমি চার্টটা দেখানোর জন্য। তো এটা ম্যাক্সিমাম টাইমে আপনি দেখছেন চার্টটা কীভাবে ওপরের দিকে গেছে প্রাইসটা। আর আপনি যদি তিন বছরে দেখেন, দেখুন চার্টটা এরকম দেখাচ্ছে, দু বছরে এরকম, এক বছরে এরকম, সিক্স মান্থে এরকম, এবং থ্রি মান্থে যদি লাস্ট থ্রি মান্থে দেখেন, দেখবেন এরকম। তো এবার আপনি ইনভেস্ট কখন করবেন? দেখুন, আজকে ফান্ডটি রয়েছে, আপনি একটা বড় ক্যাপিটাল ইনভেস্ট করবেন, তা সুতরাং আপনাকে কিন্তু ক্যাপিটালটা সবার প্রথম মার্কেট যদি ওপরে থাকে, দেখুন মার্কেট আজকে এই ওপরে দাঁড়িয়ে রয়েছে, এই টাইমে কিন্তু ইনভেস্ট করবেন না কখনো। আপনি এই মুহূর্তে সেই টাকাটা আপনি কোনো লিকুইড ফান্ডে রেখে দিন, লিকুইড ডেট ফান্ডে, মানে মিউচুয়াল ফান্ড ডেট ফান্ডে, বা আপনি ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টে রেখে দিন, বা আপনি কোনো শর্ট টার্ম এফডি করে দিন, কোনো একটা জায়গায় রেখে দিন যেখান দিয়ে আপনি একটা মিনিমাল সিক্স পার্সেন্ট সেভেন পার্সেন্টের একটা রিটার্ন পাবেন এবং সেই টাকাটা আপনার সেফ থাকবে। তো আপনি টাকাটা জাস্ট সেখানে একটা পার্ক করে রেখে দিন এই মুহূর্তের জন্য। তো এইবার কি হলো, এইবার আপনাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে যে এই যে মিউচুয়াল ফান্ডের এনএভিটা বা ইউনিট প্রাইসটা এটা কখন নিচে আসবে। তো এইটা অ্যাকচুয়ালি নিচে তখনই আসবে যখন মার্কেটে ফল আসবে, কিন্তু এক্স্যাক্টলি মার্কেটে ধরুন যতটা ফল এলো মিউচুয়াল ফান্ড ততটা নাও পড়তে পারে, বা মিউচুয়াল ফান্ডের যে স্টকগুলো আছে সেই স্টকগুলো পার্টিকুলার পড়লে দেখা গেলো এই মিউচুয়াল ফান্ডটা এনএভিটা নিচে এলো, কিন্তু মার্কেট দেখবেন অতটা নিচে এলো না। তো দুটো একদমই যে হান্ড্রেড পার্সেন্ট লিঙ্ক তা কিন্তু নয়, দুটো আলাদা জিনিস। তো আপনি যখন ইনভেস্ট এই মিউচুয়াল ফান্ডে করছেন, আপনি সবসময় এই মিউচুয়াল ফান্ডের প্রাইসটাকে ফলো করবেন। তো এইবার আপনি এখন ইনভেস্ট করছেন না, আপনি রেখে দিয়েছেন। এইবার দেখুন, ধরুন সাপোজ এরকম জায়গায় আপনি রয়েছেন বা এরকম জায়গায় আপনি রয়েছেন, আপনি তখন টাকাটা একটা সেফ কোনো একটা জায়গায় আপনি পার্ক করে রেখে দিয়েছেন এবং ধৈর্য ধরে ওয়েট করছেন কখন পড়বে। দেখুন মাঝে মাঝে কিন্তু এরকম চান্স দেয়, তো আপনি ওই চান্সটার জন্য ওয়েট করে থাকুন, তাহলে আপনি দেখবেন যখন এই টপ প্রাইস থেকে ধরুন মার্কেটটি পড়ছে, এবার এই যে টপ প্রাইস থেকে ধরুন সাপোজ ফাইভ পার্সেন্ট পড়লো, তখন আপনি কিছু টাকা লাগালেন, পুরো টাকাটা একবারে কিন্তু লাগাবেন না। ধরুন ফাইভ পার্সেন্ট পড়লো, আপনি কিছু টাকা লাগালেন, আপনি ধরে নিলেন যে আপনি যে টাকাটা আছে ওইটা আপনি চারবারে লাগাবেন। সাপোজ আপনার কাছে এক লাখ টাকা রয়েছে, আপনি এক লাখ টাকা লাগাতে চাইছেন, মানে ইনভেস্ট করতে চাইছেন, তো এক লাখ টাকাটাকে পঁচিশ হাজার করে চারটে ভাগে ভাগ করে নিন। তো আপনি ফাইভ পার্সেন্ট পড়লে পঁচিশ হাজার লাগালেন, তারপর যদি দেখেন আপনি টেন পার্সেন্ট পড়েছে মিউচুয়াল ফান্ডের টপ যে এনএভিটা, একদম মাথায় যে হাইয়েস্ট যে এনএভিটা রয়েছে সেখান দিয়ে ফাইভ পার্সেন্ট পড়লে পঁচিশ হাজার, টেন পার্সেন্ট পড়লে আবার পঁচিশ হাজার লাগাবেন, ফিফটিন পার্সেন্ট পড়লে আবার পঁচিশ হাজার লাগাবেন। এবার আপনার মনে হতে পারে যে ফিফটিন পার্সেন্ট এতটা তো পড়ছে না, পড়বে বন্ধুরা, আজকে নয় এক বছর পরে মার্কেটে কিন্তু কারেকশান আসবে বা দেড় বছর পর আসবে, আপনাকে ধৈর্য ধরে কিন্তু থাকতে হবে। কেননা আপনার যদি লাকটা খারাপ হয়, আপনি দেখা গেল আপনি আজকে দেখছেন মার্কেট উপরে যাচ্ছেই যাচ্ছেই, তো আপনি এইখানে লাগিয়ে দিলেন এবং কালকে দিয়ে দেখা গেল মার্কেট কারেকশান হওয়া শুরু করলো, তখন কিন্তু আপনি একটা প্যানিক অবস্থায় চলে আসবেন যে এতদিন তো মার্কেট সব ঠিকঠাক ছিল, আমি টাকাটা লাগালাম, তারপর মার্কেট এরকমভাবে নিচে চলে এলো। তো আমি কোনোদিনই এমন কিছু বলবো না যেটা আমি নিজে করি না বা আপনার কোনো ক্ষতি হোক। তো আপনি ওয়েট করে যান, ক্ষতি কিছুই নয়। আপনি যে টাকাটা লাগিয়েছেন ওই প্রাইসটা আপনি হয়তো এক বছর পরে বা পাঁচ মাস পরে বা দু মাস পরে ওই প্রাইসে আবার চলে আসবে, আমি সেটা বলছি না, বাট আপনার টাকাটা আলটিমেট তো আপনার লক্ষ্য তো প্রফিট করা, তো আপনি প্রফিট তখনই করবেন যখন নিচে কিনবেন। তো স্ট্র্যাটেজি এরকম করুন, আপনার যে টাকাটা আছে ওইটাকে আপনি চার ভাগে ভাগ করে নিন সমান ভাগে, তো করে এবার আপনি একটা ডিসাইড করে নিন যে ফাইভ পার্সেন্ট করে নিচে এলে আমি একটা একটা করে পার্সেন্ট ওখানে ইনভেস্ট করতে থাকবো, বা সেটা থ্রি পার্সেন্ট হতে পারে। আপনার মনে হলো যে ফাইভ পার্সেন্ট আমি থ্রি পার্সেন্টে করবো, তো তাই করুন। থ্রি পার্সেন্ট পড়লে আপনি একটা অংশ লাগিয়ে দিন, তারপর সিক্স পার্সেন্ট পড়লে আপনি আর একটা খণ্ড লাগিয়ে দিন, তারপরে নাইন পার্সেন্ট পড়লে আপনি থার্ড যে অ্যামাউন্টটা রয়েছে সেটা আপনি ইনভেস্ট করে দিন। তো এরকম করে আপনি ইনভেস্ট করে দিন, তাতে কী হবে, আপনার যে নিচের দিকে যে প্রাইসটা যাচ্ছে আপনার সেখানে একটা কস্ট অ্যাভারেজিং হয়ে যাবে বাই প্রাইসে, এবং তারপর যখন ঘুরে উপরে যাবে তখন আপনি একটা স্টেবল পজিশনে চলে আসবেন এবং আপনি তখন প্রফিটেবল হয়ে যাবেন। তো আপনাকে যদি এখন মার্কেট উপরে থাকে, যেমন আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি মে মাস দু হাজার চব্বিশ, তো এখন কিন্তু মার্কেট একদম টপে রয়েছে, লাইফ টাইম হাইতে রয়েছে। তো এই মুহূর্তে Lumpsum Investment যদি কারো কাছে বড় অ্যামাউন্ট থেকে থাকে এবং সে যদি ভাবে Lumpsum Investment করবো, Lumpsum Investment করার জন্য এটা একদম সঠিক সময় নয়। তো আমি বলবো তারা একটুখানি ওয়েট করে যান মার্কেটের কারেকশান হওয়াটা হওয়ার জন্য। তো মার্কেটের কারেকশান আজ নয় কাল ডেফিনেটলি আসবে, আপনি একটু ধৈর্য রাখুন। মার্কেট কোথাও যাচ্ছে না, মার্কেট এখানেই থাকবে, আরও অনেক বছর মার্কেট রয়েছে। তো আপনি একটু ধৈর্য ধরে থাকুন, যখনই এরকম নিচে আসবে তখনই আপনি ইনভেস্ট করবেন।
তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন Lumpsum Investment কীরকম স্ট্র্যাটেজিতে করা ভালো। আমি একদম সিম্পল ওয়ে বলেছি, কোনো এর মধ্যে রকেট সায়েন্স নেই, বাট আপনাকে ধৈর্য ধরতে হবে। ব্যাপারটা অতটা ইজি নয়, ধৈর্য ধরা ব্যাপারটাই খুব কঠিন, যে জিনিসটা সবাই পারে না, আর সেটাই আপনার দরকার। তবেই গিয়ে আপনি কিন্তু স্টক মার্কেটে বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে তখনই আপনি প্রফিটেবল হবেন, যখন আপনার এই ধৈর্য বা লোভ বা ভয় এই ইমোশনগুলোকে একটুখানি কন্ট্রোলে করতে পারবেন। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি নতুন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য বন্ধুরা। তো ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, হ্যাপি ইনভেস্টিং বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে।